Hello guys, welcome to new blog. আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে আশা করি থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছেন। আপনাদের মাঝে যারা বাইক চালাতে পারেন না তারা অনেকেই মনে করে থাকেন যে বাইক চালানো আসলে অনেক কঠিন একটি বিষয়, কিন্তু না, বাইক চালানো একেবারে ইজি। আর আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে বাইক চালানো কতটা সহজ। আজকে মাত্র 2 মিনিটে আপনাদের বাইক চালানো শিখিয়ে দেবো, তাহলে চলেন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাইক চালানোর জন্য আমাদের বাইকের যেই যেই জিনিসগুলো প্রয়োজন হবে তাহলে চলেন আগে সেগুলোর সাথে পরিচিত হয়ে আসি। এটা হলো বাইকের পিক আপ। এটা আপনি যত বেশি মোড়াবেন ইঞ্জিনের রেঞ্জটা ততই বেশি বাড়বে। আর এর সামনে হচ্ছে ফ্রন্ট ব্রেক। এই ব্রেকে চাপ দিলে আপনাদের বাইকের সামনের চাকাটা ব্রেকে আসবে। আর বাম হাতের হ্যান্ডেলবারে আপনারা বাইকের ক্লাচ ব্রেক দেখতে পাবেন, এটা ছাড়া আর এখানে বেশি কিছু নাই। এখান থেকে বাম পায়ের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন বাইকের গিয়ার লিভার। পালসারে 5টা গিয়ার থাকে, একটা সামনের দিকে থাকে আর বাকি 4টা থাকে পিছনের দিকে। আর ডান পায়ে দেখতে পাবেন আপনাদের বাইকের রেয়ার ব্রেক। এই ব্রেকে চাপ দিলে আপনাদের বাইকের পিছনের চাকাটা ব্রেকে চলে আসবে। তো আমরা মোটামুটি বাইকের সব কিছুর সাথেই পরিচিত হয়ে গেছি, তাহলে চলেন আপনাদের বাইকটা চালিয়ে দেখাই। বাইকটা স্টার্ট করার সময় আমরা চাবি অন করে দেখব যে বাইকটা গিয়ারে আছে কি না। যদি গিয়ারে থাকে তাহলে অবশ্যই গিয়ারটা ছাড়িয়ে নেব। বাইকটা নিউট্রাল করা হয়ে গেলে বাইকের ডান সাইডের হ্যান্ডেলবারের যে লাল সুইচটা আছে ওই সুইচটাকে আমরা অন করে দিব। তারপরে শুধু সেলফের যে সুইচটা ওইটাকে চাপ দিলে স্টার্ট নিয়ে নেবে। শুধু একটা চাপ, পিক আপে মোড দেওয়া লাগবে না, শুধু একটা চাপ দিলে হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি আবার দেখাচ্ছি। বাইকটাকে স্টার্ট করার পরে আপনারা বাম হাতের হ্যান্ডেলবারের যে ক্লাচের সাথে পরিচিত হয়েছিলেন ওই ক্লাচটাকে সম্পূর্ণ চেপে নেবেন। তারপরে ফার্স্ট গিয়ারে বাইকটা রাখবেন। বাইকটাকে ফার্স্ট গিয়ারে নেওয়ার পরে আপনারা বাইকের ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন আর পিক আপটা আস্তে আস্তে বাড়াবেন। দেখবেন বাইকটা রানিং হওয়া শুরু করছে। আস্তে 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 ছাড়বেন ক্লাচটা আর আস্তে আস্তে পিক আপটা বাড়াবেন। বাইকটা রানিং হওয়ার পরে আবার বাইকটা যখন কন্ট্রোল করতে হবে তখন সরাসরি ব্রেকে হাত না দিয়ে প্রথমে ক্লাচটা চেপে নেবেন। ফ্রন্ট এবং রিয়ার ব্রেক পরিমাণ মতো ধরে বাইকটাকে কন্ট্রোল করে নেবেন। সো ভিউয়ার্স, আমার এই ছোটো ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।